এই যে বারোটা একটার সময় দেখা, ও বাইরে ছিল বারো চোদ্দ দিন, ও চলে গেছিল।
মহিলা হোস্টেলে এক আবাসিকের আকস্মিক মৃত্যু ঘিরে রহস্যের দানা বেঁধেছে আসানসোলে।
একটা সময় কিছু বলেছে আপনাকে?
না, আমার সঙ্গে কথাবার্তা একদমই বলি না।
ওই মহিলা আসানসোলের গুপ্তা কলেজের কর্মী বলেই জানা গেছে।
আমি ও যা বলে ঠলে একা একা, আমি
তার বয়স প্রায় একান্ন
আপনার
একদম এড়িয়ে থাকি।
বছর।
বাড়ি কোথায়?
আমার বাড়ি
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে,
এখানে কদিন আছেন?
এখানে আমি দু হাজার পঁচানব্বই সাল থেকে আজকে দু হাজার চব্বিশ সাল আছে।
আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত সুকান্ত ময়দানের কাছে মহিলাদের ওই হোস্টেলে হঠাৎ করে
এখানে থাকেন কেন?
হ্যাঁ, এখানে
এখানে এখানে কেন থাকেন?
বিস্ফোরণের আওয়াজ পান প্রতিবেশীরা।
চাকরি করি
তারপরেই দেখা যায় ওই মহিলা মৃত
কোথায় চাকরি করেন?
আইসিডিএস।
অবস্থায় পড়ে রয়েছেন।
মানে কর্পোরেশনে?
পুলিশ গিয়ে তার দেহ উদ্ধার
হ্যাঁ, না, চাইল্ড
তাহলে
করেছে। ওই মহিলার সঙ্গে থাকা এক
ডেভেলপমেন্ট প্রজেক্ট।
চাইল্ড ডেভেলপমেন্ট চাকরি
হ্যাঁ
সেবিকা বলেন,
করেন।
হ্যাঁ, আমি দিদিমণি।
অসুস্থ থাকলে তিনি হাসপাতালে গিয়েছিলেন,
আর আর ইনি ইনি
ইনি গুপ্তা কলেজে কাজ করেন, সেখানে কোনো গন্ডগোল হয়েছে কিনা তাই দেখ।
তারপরেই ফিরে আসেন। এরপর এই অঘটনের সংবাদ। পুলিশের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে কোনোভাবে আগুন লেগে সিলিন্ডার বিস্ফোরণ ঘটে থাকতে পারে।
এর মানে এর দিদি একটা গলায় দড়িতে বলেছে, একটা আগুনে পড়ে মরেছে, এর এরই হ্যাঁ, এটা আমি জানতাম।
তবে মৃত্যুর প্রকৃত কারণ জানার জন্য ফরেন্সিক দল
ঠিক আছে,
আর ঘরে দুপুরবেলা তালা মেরে তুই একটা কোনার ভিতরে তুই বসে ওইভাবে তুই করলি, তুই একবারও শেয়ার করলি না,
ঘটনাস্থলে আসছে। আগামীকাল তার এই বিষয়ে যথাযথ তদন্ত শুরু করবে বলে জানা যাচ্ছে। এই ঘটনায় স্থানীয়
আসতে, হ্যাঁ,
আমাকে শেয়ার করলি না।
এলাকায় আতঙ্কও দেখা দিয়েছে বলে প্রতিবেশীরা জানাচ্ছে। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
পড়া যেহেতু আবার আমরা এখনো আছি তো এখানে স্যার, এদিকে এসো। এখনো স্যার একটা ধোঁয়া বেরোচ্ছে, এখনো গরম হয়ে আছে স্যার। এই নেবেন না, আমরা পুরোটা
হ্যাঁ স্যার, ওই প্লাস্টিকের বাতিটা
যা আছে কাগজ নাও।
আমি আমার বর কি বলছে,
কথা বলে কথা বলে না,
এই তো আসুন না, দাঁড়ান।
ও বারো চোদ্দ দিন ছিল না, সে না থাকার পরে ও ও দুপুরবেলা এসে ঘর টর।
চেঁচামেচি করছে কেন?
হ্যাঁ।
घटना क्या घटना, हम जब ऑफिस छोड़ के घर जा रहे थे उसी समय फ़ोन आया हमारे पास। हम उस समय कोर्ट में ही थे, तो कुछ आवाज़ आया। आवाज़ आने के बाद थोड़ा आग जला, तो हमारे बोरो के स्टाफ लोगों ने हमें फ़ोन किया। फ़ोन करने के बाद ये जो घटना हुआ, अब तो पुलिस आ गई है। मैंने तुरंत ही आईसी को फ़ोन किया, पुलिस को भेजा। पुलिस इन्वेस्टिगेट कर रही है, उसके बाद जो होगा।
घटना क्या हुआ था एक्चुअली? मतलब ये तो गर्ल्स गर्ल्स हॉस्टल है ना,
हम्म गर्ल्स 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 हॉस्टल ठीक ही है, हमारे यहाँ पर दो दो तीन शायद यहाँ पर रहते हैं। एक तो शायद कभी बीच बीच में आती है तो यहाँ पर रहती है परमानेंट, तीन लेडीज रहती है सर।
मतलब तीन तीन लेडीज यहाँ रहती है, वो सिलेंडर फटने से कुछ ऐसा कुछ।
वो तो अब सिलेंडर फटा अभी तक हमको कुछ मालूम नहीं है, ठीक है ना। अभी घटना का जानकारी अब आईसी साहब दे रहा है, देख रहा है, इन्वेस्टिगेट कर रहा है।
जो लेडीज थी वो अभी डेड है, डेड हो गई वो।
हम्म अभी मालूम है डेड हो गई था। हाँ, डेड हो गई।
তোমার লেফটটা সিট করে নাও।
বেশি না, তিন চারটে জিনিস সিজ করলেই কাজ হয়। ওরা লে
ওরা দুটো ওরা লেফট
আর এই আর যদি
বলো।
হ্যাঁ আসছে
আচ্ছা, তালা মেরে কিন্তু সিল হবে যে আমাদের গালা সিল আননি।
আর একটা হচ্ছে আমরা নাইটে এখানে থাকবে স্যার, বলতে দিতে হবে, থাকা যাবে না, একজনকে তারপরে
ঠিক আছে,
খোলা আসবে না কালকে।
মেল করতে হবে।
আর এটা একটা।
কি হয়েছিল?
আমি তো ঘটনা কিছু জানি না, বারো চোদ্দ দিন নেই নেই না থাকার পরে বারো বারোটা একটা বারোটার সময় এসছে। আসার পরে আমি এখানে তালা মেরে থাকতাম, আমি তালাটা খুলে দিয়েছি, খোলার পরেও ঢুকে গেল, আমি তালাটা খুলে রেখেছি। খোলার পরে ও দেখি ঝাটপাট দিল, গোছ গাছ করলো, চান টান করলো, কি করলো না করলো। তারপরে আমি বাদাম ছাড়াচ্ছিলাম, বাদাম ছাড়িয়ে রান্না বান্না করেছি, কচুর শাক করেছি, ওই কুলেখাড়ার শাক করেছি, দুটো ভাত করেছি। আজ আর বাইরে যাইনি, ছাড়িয়ে একটু করে আপনার চোখটা বুজে এসছে, এত জল টল তুলি তো খাটনি, সারাদিন হাঁটার পরে থাকি তো, হ্যাঁ এই যে। তারপরে ও যে কি করেছে দুপুরটা আমার ঘুমানোর পরে, এটা আর আমি কিচ্ছু জানি না স্যার।
ও কি করতেন?
ও গুপ্তা কলেজে কাজ করতো, আমি আইসিডিএস প্রজেক্টে চাকরি করি।
আপনি কি করেন? এখানে এই যে গার্লস হোস্টেল আছে, এটা হোস্টেলই তো?
হ্যাঁ হ্যাঁ।
এখানে কজন থাকতো?
কয়জন এখানে চন্দনা, এখানে অনেক মেয়েই প্রথমে থাকতো, আস্তে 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 সবাই রিটায়ার, কেউ বিয়ে থাওয়া করে নিল, কেউ চলে গেল, কেউ অসুবিধার জন্য হয়তো বাচ্চা কাচ্চা হবে ঘর ছেড়ে দিল, আস্তে আস্তে চলে গেল। কিন্তু এদের এটাই দুর্ঘটনা, এদের একটা বোন গলায় দড়ি দিয়ে মরে গেল, একটা বোন একটা মেজ দিয়ে আগুনে পড়ে মরে গেল। আবার সেই সিচুয়েশন লাইন এদের,
এখন এখন কি করেছিলেন?
আমি তো জানি না, এগারো বারো দিনও নেই, কোথায় গেছে কি ব্যাপার। ওই আমাকে যখন বললো যে তুমি হসপিটালে ভর্তি করো, আমি বললাম এই সিচুয়েশনে আমি পারবো না, আমার কাজের চাপ, আমি কিন্তু তোমার নিজের লোক না, আমি বোর্ডার, তুমি বোর্ডার, সেই মুহূর্তে তোমাকে আমি ভর্তি করতে পারবো না, তোমার নিজের লোক কাছে যাও। পরের দিন ওই বিবেক রায় যে আমাদের পাহারাদার, তার কাছে গেল, কোথায় হসপিটালেও ভর্তি করলো, হসপিটালে গেল। যাওয়ার পরে তার পরের দিনের সকাল পাঁচটা পাঁচটা সাড়ে পাঁচ পাঁচটা কুড়ির ভিতরে না কবে ও বেরিয়ে চলে গেল। আমিও সেটাও দেখিনি, কাজে কর্মে আমার কাজ নিয়ে আমি ব্যস্ত থাকি। তারপরে বারো চোদ্দ দিন বাদে ও আসলো, আসার পরে এই দুর্ঘটনা তুমি ঘটালে কেন বাপু? হ্যাঁ
এখানে কি করেছিলেন?
হ্যাঁ
কি করেছিলেন?
কি এটা আমার সঙ্গে কোনো গন্ডগোল কিচ্ছু হয়নি, আমি কথাই বলি না। কেন কল্যাণীদের সঙ্গে কথা বলি, চন্দনা মণ্ডল সেদিন বিয়ে হয়ে গেছে, সেদিন রাস্তায় দেখা কথা বলি। কোনো দুর্ঘটনার ভিতরে এনার বাড়ি যে কোথায় ছিল তাও জানি না।
এনার বাড়ি কোথায় ছিল?
এনার মা এখানেই মরে যায়, এই এই ঘরটায় বুড়ো হয়েছিল। আমার নাম ঝর্ণা।
একটা আপনার সাউন্ড লোকেরা শুনতে পায়, তারপরে এখানে এসে দেখতে পায় একটা নাম কি,
পরে বলছি, বুঝে গেছি, পরে বলছি, পরে বলছি। ভদ্রমহিলার নাম স্যার এখনো, হ্যাঁ।
আচ্ছা, একজন মহিলা অর্ধদগ্ধ অবস্থায় পড়ে আছেন। তো পুলিশ খবর পেয়ে এখানে এসছে। এখানে এসে আমরা পিও ডেড বডি শিফট হয়েছে, যা ইনভেস্টিগেটিভ ফর্মালিটিস আছে আমরা তা করছি। আর আমরা ফরেন্সিক ল্যাবরেটরিকে ডাকবো, ওনারা আসবেন, তারপর দেখা যাক কী হয়েছে, এটা জানা যাবে।